আমি শামীম মামা থেকে গিফট পেয়েছি। Thank you Shamim মামা ফর the gift. সম্পর্কটা আমার সম্পর্কে মামা হয়।
বাংলাদেশ 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচে দারুণ এক জয় পেয়েছে। দ্বিতীয় ম্যাচ আজকে কি মনে হয় বাংলাদেশ কেমন করবে?
জি, ইনশাল্লাহ আশাবাদী আমরা যে আমরা আজকের ম্যাচেও ডমিনেট করে জয়লাভ করব। বাকিটা আল্লাহ ভরসা। আর ভালো খেলবে, একটা ভালো ম্যাচ হতে যাচ্ছে ইনশাল্লাহ।
টি-20তে আসলে
কোনো দলই আসলে ছোট করে দেখার মতো না, সব দলই হচ্ছে গিয়ে আসলে এশিয়া কাপ বলেন ওয়ার্ল্ড কাপের জন্য প্রিপারেশন নিচ্ছে। তো টি-20 এমন একটা খেলা যেটাতে আপনি হচ্ছে গিয়ে প্রেডিক্ট করতে পারবেন না, আনপ্রেডিক্টেবল। আমি শামীম মামা থেকে গিফট পেয়েছি। Thank you Shamim মামা ফর the gift. সম্পর্কটা আমার সম্পর্কে মামা হয়।
শামীম পাটোয়ারিকে নিয়ে আপনাদের প্রত্যাশা কতটুকু আছে?
অবশ্যই অনেক, অবশ্যই অনেক প্রত্যাশা রয়েছে। তবে আমি ওনাকে দেখতে চাই যে 2 ডাউন 3 ডাউনে খেলার জন্য। তবে ওনার পটেনশিয়াল আছে। আমি আশা করব বিসিবি এটার প্রতি নজর দিবেন। অবশ্যই অবশ্যই নিজের দেশের সিলেটের মানুষ হয়ে যদি দেশের প্লেয়ার, অবশ্যই গর্বিত।
এই যে দলের অর্ধেক পারফরমেন্স আসলে তাদের থেকে আসে এবং আপনারাও সিলেটি, দিন শেষে আসলে কেমন অনুভূতি হয়?
Thank you. জি, অবশ্যই গর্ব ফিল হয়, অবশ্যই প্রাউড ফিল হয়। আর আশাবাদী যে ওরা আরো ভালো খেলবে, হচ্ছে গিয়ে ওরা দেশের নাম উজ্জ্বল করবে। Thank you.